Hi friends, welcome to my channel Bhowmik ভ্লগে আপনাদের সবাইকে সুস্বাগতম। একবার শ্রীরামচন্দ্র নদীতে স্নান করতে যাওয়ার সময় তেনার হাতের ধনুকটি নদীর তীরে পুঁতে দিয়ে তিনি স্নান করতে যান। স্নান করে যখন তিনি ফিরলেন শ্রীরামচন্দ্র, তিনি দেখলেন তার ধনুকের শেষ প্রান্তে কিছু নাড়ি ভুঁড়ি লেগে আছে। তিনি খানিকটা বিস্মিত হলেন। স্নান করতে যাওয়ার আগে তো ধনুকটি ঠিকঠাক ছিল, তখন তো কোনো সমস্যা ছিল না, তাহলে এখন ধনুকটির শেষ প্রান্তে এই নাড়ি ভুঁড়ি কোথা থেকে এলো? তিনি সন্দিগ্ধ হলেন। তিনি যখন ভালো করে দেখলেন, তিনি ধনুকটি যেখানে পুঁতেছিলেন সেখানে একটি ব্যাঙ ছিল, যে ব্যাঙের উপরে ওই ধনুকটি একেবারে পোতা হয়ে যায়। ব্যাঙটিকে দেখে শ্রীরামচন্দ্র অবাক হয়ে বললেন যে তুই একবার আমাকে স্মরণ করতে পারলি না যে প্রভু আমার যন্ত্রণা হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আপনি ধনুকটি তুলে নেন, একবার স্মরণ করলে তো পারতিস, স্মরণ করার সঙ্গে সঙ্গেই আমি অবশ্যই উদ্ধারের জন্য এগিয়ে আসতাম। তখন ব্যাঙটা একটা এমন কথা বলল, ব্যাঙও কাঁদছে, শ্রীরামচন্দ্র হামাও করে কাঁদছে। ব্যাঙটা কি বলল? প্রভু আমাকে যখন অন্য কেউ যন্ত্রণা দেয়, অন্য কেউ কষ্ট দেয়, অন্য কেউ শাসন করে, মারে, প্রহার করে, আমি তখন তোমাকে স্মরণ করেছি। আমি জানি আমার একমাত্র সহায় আছেন আপনি। যখন যন্ত্রণায় কাতর হয়ে চিৎকার করছি বাঁচাও বাঁচাও, আমি তোমাকে স্মরণ করেছি, তুমি আমাকে উদ্ধার করেছ। কিন্তু আজকে তুমি আমাকে যন্ত্রণা দিলে, তুমি আমাকে কষ্ট দিলে, তুমি আমাকে প্রহার করলে, তুমি আমাকে বেদনা দিলে, কাকে বলবো আমি? শ্রীরামচন্দ্র কিছুক্ষণ স্তম্ভিত হলো, ঠিক তো, এটা তো আমি ভেবে দেখিনি। তখন শ্রীরামচন্দ্র হামাও করে কাঁদতে আরম্ভ করলেন, ব্যাঙটাও কাঁদতে আরম্ভ করলো হামাও করে। এটাকে ইংরেজিতে বলা হয় এমপ্যাথি বা সমানুভূতি, সমান অনুভূতি, সমানুভূতি। যারা আমরা শিক্ষক শিক্ষিকা বা যারা আমরা সমাজে বাস করি, এই এমপ্যাথি কিন্তু আমাদের আস্তে আস্তে কমে যাচ্ছে। সিম্প্যাথি হয়তো আমাদের অনেকে আছে, সহানুভূতি, সহ অনুভূতি, সহানুভূতি, কিন্তু এমপ্যাথি কিন্তু আমাদের প্রয়োজন, সমানুভূতি। ক্লাসরুমে একটা ছাত্র কাঁদলে শিক্ষকেরও একই রকম কান্না হবে, যদি কিনা ছাত্রটা কান্নাটা যথোপযুক্ত হয়, ব্যথাটা যথোপযুক্ত হয়। কিন্তু আমাদের সমাজে সমানুভূতি এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। রাগ, হিংসা, মারামারি, ক্রোধ দিনের পর দিন বেড়ে যাচ্ছে। কিন্তু আমাদের অবশ্যই উচিত সহানুভূতি, সমানুভূতি সমানভাবে গড়ে তোলা। ভালো থাকুন, have a good day, thanks.